হাই ফ্রেন্ড, এই সমাজের সময়ের মূল্য নিয়ে একটা কথা বলার চেষ্টা করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। এক ব্যক্তি গভীর রাত্রে ঘুমিয়ে আছে, দেখে তার পায়ের কাছে যমরাজ দাঁড়িয়ে। তাকে বলছে যে তোমার সময় শেষ, তোমাকে এখনই আমার সঙ্গে যেতে হবে। সেই ব্যক্তি হঠাৎ চমকে যায় এবং তারপর বলে উঠল যে মহারাজ, আমাকে কয়েক মাস সময় দেন। যমরাজ বলল, তোমাকে কোনো সময় দেওয়া হবে না, তোমার সময় শেষ, আমার সঙ্গে তোমাকে যেতে হবে। সেই ব্যক্তি আবারও বলে উঠল, মহারাজ, আমাকে কয়েকটা দিন সময় দেন। যমরাজ বলে উঠল, কেন তুমি অযথা সময় নষ্ট করছো? তোমার সময় শেষ, অতএব তোমাকে আমার সঙ্গে এখনই যেতে হবে। সে গভীর চিন্তায় পড়ে যায় এবং প্রচণ্ড চিন্তায় পড়ে যাওয়ার পর সে আবারও বলে উঠল, মহারাজ, আমার যত ধন সম্পত্তি অর্থ আছে আপনি সর্বস্ব নিয়ে নেন, কিন্তু তার বিনিময়ে আমাকে কিছুটা সময় দেন। যমরাজ বলে উঠল, কেন অযথা সময় নষ্ট করছো? তোমাকে তো বললাম তোমার সময় শেষ, তোমাকে এখনই আমার সঙ্গে যেতে হবে। সে গভীর চিন্তা বেদনার সহিত আবারও বলে উঠল, মহারাজ, একটি বারের জন্য আমাকে একটু সময় দিন। যমরাজ রেগে যেয়ে বলল, কেন অযথা তুমি সময় নষ্ট করছো? তোমাকে তো বললাম তোমার সময় শেষ, তোমাকে এখনই যেতে হবে। অতএব বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই নিবেদন, এই সমাজে চলতে গেলে অর্থ, টাকা, ধন সম্পদ সবরই দরকার আছে, কিন্তু তার মধ্যেও পরিবারকে একটু সময় দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে হাসি খুশি আনন্দ দিন কাটুক, এটুকুই আশা রেখে আমি এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।